আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যখন যেভাবে এই ভিডিওটি দেখবেন, আপনাদের সকলের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি আজকে উপস্থিত হয়েছি আপনাদের লাইভ ভিডিওতে। আপনারা যারা গরু ছাগলের খামার করেন বা যারা গরু, যাদের দুই একটা করে গরু রাখেন, চিন্তা ভাবনা হচ্ছে যে গরু পুষবেন এরকম চিন্তা ভাবনা থাকে, তাদের জন্য আমার ছোট্ট একটু পরামর্শ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসকেপ কোম্পানির একটা ডাইজেস্টিভ পাউডার। দেখতে পাচ্ছেন গরুর পেটে গ্যাস হয়ে গেছে, তার জন্য এই যে আপনার পাউডারের মধ্যে ইয়াতে প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছেন তার একটা ছবি দেওয়া আছে। এখানে সোডিয়াম বাইকার্বনেট আছে হচ্ছে আপনার 10 গ্রাম, ম্যাগনেসিয়াম অক্সাইড 3 গ্রাম। এটা গেল রেনাটা কোম্পানির। তারপর এটা হচ্ছে ওরিয়েন্টাল কোম্পানির রুমিজেন, এটাও 20 গ্রামের প্যাকেট। এখানে সোডিয়াম কার্বনেট আছে আপনার 720 গ্রাম, 1 কেজি রুমিজেনে, আর ওটা দেওয়া আছে আপনার ইচ স্যাচেটে, অর্থাৎ 20 গ্রামের মধ্যে এটা আছে, আর এটা হলো 1 কেজিতে। জিঞ্জার আছে 145 গ্রাম, ট্রিট ফেরাস সালফেট আছে হচ্ছে আপনার 145 গ্রাম, নক্সভূমিক আছে হলো আপনার 20 গ্রাম, কোবাল্ট সালফেট 10 গ্রাম, থায়ামিন মনোনাইট্রেট হচ্ছে 5 গ্রাম। এটা গেল। এর বাইরে আপনাকে আরও দেখাচ্ছি, এটা একটু পরে, এটা এডিএসটা দেখাই। এডিএস এর মধ্যে আপনার কি কি উপাদান আছে দেখতে পাচ্ছেন। কোবাল্ট সালফেট আছে 1500 মিলিগ্রাম, অর্থাৎ আপনার এসকেপের মতোই। ফ্রাইড ফেরাস সালফেট 1500 milligram, vitamin B1 500 milligram, vitamin B12। এটা খুব একটা ভালো ডাইজেস্টিভ পাউডার। এখানে ভিটামিন B12 10 milligram দেওয়া আছে।
জিঞ্জার আছে, সোডিয়াম বাইকার্বনেট আছে, 66,990 গ্রাম। তো নির্দেশিকা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে প্রতি 100 গ্রাম পাউডারে রয়েছে কোবাল্ট সালফেট 1500 মিলিগ্রাম, ডাইসোডিয়াম সালফেট 3 গ্রাম। উপাদান নির্দেশিকা বদহজম, পেট ফাঁপা, খাওয়া দাওয়া, অরুচি, মন্ত্রের প্রদাহ এবং অন্ত্রনালীর ছন্দময় গতি স্বাভাবিক করতে ব্যবহার করা যায়। প্রতি 100 কেজি ওজনের জন্য 20 গ্রাম পাউডার পরিমাণ মতো পানি বা গুড়ের সাথে মিশিয়ে খাওয়াবেন। এখানে গুড়ের সাথে আপনারা চেষ্টা করবেন সবসময়, যেহেতু জিঞ্জার আছে আরও সোডিয়াম কার্বনেট আছে, আপনারা গুড়ের সাথে দেওয়ার চেষ্টা করবেন। সবথেকে ভালো রেজাল্টের জন্য আমার মনে হয় গুড়টাই সবথেকে ভালো ভিউয়ার্স। তারপর আপনাদেরকে লাস্ট যে পাউডারটা দেখাচ্ছি, আমি নিজে এটা খুব ব্যবহার করি, এটা আমাকে খুব ভালো লাগে, যার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি বা শেয়ার করার জন্যই আজকে মূলত লাইভে আসা। এখানে আছে সিবাজাইম, প্রোবায়োটিক সমৃদ্ধ, নিশ্চিত কার্যকর ও ক্ষুধা হজম শক্তি বৃদ্ধিকারক। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে ওদের ইয়ে দেওয়া আছে। এখানে আছে বেসিলাস সাবটিলাস, অর্থাৎ ব্যাকটেরিয়া, এটা মোটামুটি ভালো পরিমাণে আছে। আপনার স্যাকারোমাইসিস স্কেবেসিস, এটা তো আপনার, এটাও এক ধরনের ব্যাকটেরিয়া যাদের কাজ হচ্ছে আপনার মূলত খাবারের হজমকে বৃদ্ধি করা, হজম শক্তি বৃদ্ধি করা। অর্থাৎ আপনারা যারা এটা ব্যবহার করবেন তাদের খাবার, গরুর ক্ষুধা মন্দা কম থাকবে, খাবার হজম শক্তি ভালো থাকবে, আর দ্রুত খাবার রুচি চলে আসবে। পাশাপাশি আপনাদের যাদের গরুর দেখা যায় প্রায় পাতলা পায়খানা দেখা যায়, সেই ক্ষেত্রে আপনারা এটা কন্টিনিউ ব্যবহার করতে পারেন। আশা করি ভালো একটি রেজাল্ট পাবেন। যেহেতু আমি এটা পরীক্ষামূলক আমি আমার চালাচ্ছি এখন, এমনকি আমার রেজাল্ট ভালো পাচ্ছি বিধায় এটা কন্টিনিউ চালাচ্ছি। এখন অন্য বাকি সবগুলো বাদ দিয়ে এটাই চালানোর চেষ্টা করতেছি বলতে চালাচ্ছি। তো আপনারা যারা চান অবশ্যই এটা সংগ্রহ করতে পারেন। আপনার পার স্যাচেট হয়তো 25 টাকা করে নেবে, 20 গ্রামের একটা প্যাকেট। আপনারা সবাই পরীক্ষামূলকভাবে হলেও এটা একবার চালায় দেখিয়েন। আমার মনে হয় বাকি যে পাউডারগুলো আছে 25 টাকা বা 30 টাকার মধ্যে, ওদের মধ্যে এটার রেজাল্টটা আপনারা হয়তো ভালো পাবেন, আমি এটা বিশ্বাস করি। সাথে সাথে এডিএস ভেটটা আপনারা চালাতে পারেন, সেটাতেও আপনার ভালো রেজাল্ট পাবেন।
এটুকু বলতে পারি, কারণ এডিএস ভেটেও আপনার বেশ কিছু উপাদান বেশি আছে, আর এটাতেও আপনার ভিটামিন B1, B2, B12 এগুলো থাকার কারণে মূলত এর রেজাল্টও আপনাদের ভালো পাবেন। আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো এই দুটার মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। মোটামুটি কম রেটের মধ্যে এই দুটাই আমার কাছে মনে হয় ভালো। এখন আপনারা ব্যবহার করলে এটার গুণাগুণ নিজেরা বুঝতে পারবেন, তখন আপনাদের মধ্যে যার কাছে যেটা ভালো লাগে সেটা ব্যবহার করবেন। আসলে প্রত্যেকটা গরুকে আপনারা মাঝে মধ্যে সপ্তাহে অন্ততপক্ষে একটা করে হলেও চেষ্টা করেন যেন এই পাউডার খাবারের সাথে দেয়া যায়, তাহলে হয়তো আপনাদের গরুগুলার খাওয়ার রুচি ঠিক থাকবে এবং বদহজমের সমস্যা বা গ্যাস হওয়ার ভয়টা কম থাকবে। আমি ব্যবহার করার পরে এইভাবে আমি দেখতেছি যেটা, এটা হচ্ছে এটাতে রেজাল্টটা ভালো আসতেছে। তো আপনারা সবাই অবশ্যই এটা পরীক্ষা করে দেখবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি আমার এই ভিডিও থেকে যদি আপনারা এতটুকু উপকৃত হন, তাহলে আমার এই ভিডিও করাটা আজকে সার্থক হবে বলে আমি মনে করি। সো পাশাপাশি আপনারা ভিডিওটা আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখবেন, এমনকি যারা নতুন দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এখানে নতুন নতুন ভিডিও পাবেন যেগুলা আপনাদের খামার সম্পর্কে বা হচ্ছে আপনাদের কৃষি সম্পর্কে আপনারা ভিডিও পেয়ে থাকবেন এই চ্যানেলে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।